আসসালামু আলাইকুম। এই যাদের বালমে সমস্যা হচ্ছে যে এখানে পয়েন্টগুলো কেটে নিচ্ছে, তারা চিন্তিত হবেন না, কারণ এই বিষয়ে বালম আগে থেকেই আমাদেরকে নোটিশ করেছে। আগে থেকে বলতে ওরা ওদের ভেরিফাইড গ্রুপে নোটিশ জানিয়েছে আমাদের। আমরা একটু দেখে আসি সেই নোটিশটা। আমরা এই যে গ্রুপটা থেকে গেলাম, দেখতে পাচ্ছেন এখানে বলছে, hey Balmies, we notice some of you might be seeing the wrong Blum points balance. Don't worry, it's just a display glitch and we were on it. বলতেছে যে you you hard earn points, your hard earned points are totally safe. Thank you for all the reports and comments. এখানে বলতেছে যে আপনাদের পয়েন্টগুলো সেফ আছে, এটা জাস্ট একটা ডিসপ্লে, হয়তো সার্ভারজনিত সমস্যা কিনা এরা উল্লেখ করেনি, বাট আপনার পয়েন্টগুলো সেফ আছে এবং ওরা ঠিক করে দেবে, হ্যাঁ এরকম আর কি। তো টেনশন করার কোনো কারণ নেই, আপনাদের পয়েন্টগুলো ঠিক হয়ে যাবে। আর যারা যারা এতে জয়েন করেননি, নতুনদের জন্য বলি, বা অন্যান্য সাইটগুলোতে যারা জয়েন করতে চান বালমের মতোই বা অন্য আছে বুটিং সাইটের, তারা হচ্ছে ডিসক্রিপশন থেকে লিঙ্কে জয়েন করেন। আমার টেলিগ্রাম গ্রুপ দেওয়া আছে বা অন্যান্য চ্যানেলের বুটিং সাইটের লিঙ্কগুলো দেওয়া রইল আপনাদের জন্য, সবাই জয়েন করে ফেলেন। ধন্যবাদ।